আমার কিন্তু সারা বাংলাদেশে এক ছটাক জমিও নাই। সরকারি পাঁচ বছরে কাজ করেছি, আমি কোনো প্লট নেই নাই, আমি কোনো সরকারি প্লট নাই। আমার কিন্তু সারা বাংলাদেশে এক ছটাক জমিও নাই। আমার শুধুমাত্র একটা ফ্ল্যাট আছে, যেটা যখন বেসরকারি কাজ করি উনিশশো নিরানব্বই সালে সেই ফ্ল্যাটটা নিয়েছিলাম গুলশানে, ওইটাই আমার একমাত্র ঠিকানা, ওইটাতেই থাকি। কোনো প্লট নেই নাই। আমার মা প্রফেসর ছিলেন, তার নামেও আমি নিতে পারতাম ইচ্ছে করলে, তিনিও কোনো প্লট নেন নাই। তারপরে সরকারি পাঁচ বছরে আমি সরকারি গাড়ি ব্যবহার করি নাই। আমার কোনো সরকারি ড্রাইভার ছিল না, আমার ব্যক্তিগত ড্রাইভার ছিল, যে ড্রাইভার এখনো আমার সঙ্গে আছে, বাদল, সেই আমার ড্রাইভার ছিল সরকারি জায়গায়। কাজে সরকারের ড্রাইভারের বেতনও দিতে হয় নাই। এই আর কি, মানে যতটা পেরেছি আমার পক্ষে সম্ভব।